দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল হয়েছে, প্রায় প্রতি গেটে গেটে ফল, বড় থেকে ছোট, কোনো ফল পচেনি। চাষের সঙ্গে সঙ্গে লম্বা জাতের সিম লাগানো হয়েছে, দেখুন কি পরিমাণে ফল। প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Matirkatha-সোনারফসল চ্যানেলে। আমি রয়েছি এখন যে লাউ মাছের তলায়। এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল হয়েছে, প্রায় প্রতি গেটে গেটে ফল, বড় থেকে ছোট, কোনো ফল পচেনি। একেবারে অর্গানিক পদ্ধতিতে জৈব সার প্রয়োগ করে লাউয়ের এত ফলন হতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার লাউ গাছের গোড়াটা আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এখানে কিছুটা গোবর সার এবং কিছুটা রাসায়নিক সার ছিটিয়ে পুরো গোড়াটাকে ভালো করে রাখা হয়েছে। একই মাচার তলায় লাউ চাষের সঙ্গে সঙ্গে লম্বা জাতের সিম লাগানো হয়েছে, দেখুন কি পরিমাণে ফল। এবারে বাজারে যথেষ্ট চাহিদা রয়েছে, পঁচিশ থেকে তিরিশ টাকা কিলো হিসেবে বিক্রি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন একই মাচার তলায় সিমের সাথে সাথে চাল কুমড়ো লাগানো হয়েছে। তারপর একই মাচার তলায় কিছু লেবু গাছও রয়েছে। দেখুন শীতের মরশুমে কত বড় বড় লেবু, প্রচুর পরিমাণে ফুল এসেছে লেবু গাছে।